তোমাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো,
আচ্ছা বলো, উত্তর দিতে বলে কি দিবা?
উত্তর দিতে পারলে দেবো 1000 টাকা, দেবো 1000 টাকা।
1000?
হ্যাঁ
1000 টাকা কি বাজারে এখনকার চলে? কি আনবে 1000 টাকা দিয়ে বলো?
বন্ধুরা, একটা ধাঁধার উত্তর দেবে 1000 টাকা। বলছি 1000 টাকা দিয়ে কী আনবো? যদি তোমার 1000 টাকা ভালো না লাগে তোমাকে উত্তর দিতে হবে না, তুমি চলে যাও।
না বাবা, উত্তর দেবো, উত্তর দেবো, উত্তর দেবো।
ব্যাস, তাহলে রাখো, তাহলে 1000 টাকা।
আচ্ছা টাকাটা আগে হাতে দিয়ে দাও, তারপর তুমি আমি প্রশ্ন করো।
না না, আগে দেবো না, আগে উত্তর বলবে তারপর দেবো। যদি বলতে না পারো
ঠিক আছে বলো। আচ্ছা বলে ফেলো, বলে ফেলো।
বলো, কোন স্কুলে ছেলে পড়ে না? কোন স্কুলে ছেলেরা পড়ে না বলো?
কোন স্কুলে ছেলেরা পড়ে না?
না
মাঠে পড়ে না, মাঠে ঘাটে পড়ে না।
বন্ধুরা তোমরা কিন্তু ফরওয়ার্ড কমেন্ট সেকশনে উত্তরটা দিয়ে দাও কী হবে। তা তোমার কথাটা অ্যান্সারটা হয়নি, অন্য কিছু ভেবে বলো। তোমরা কি ভেবেছো বন্ধুরা? ফরওয়ার্ড কমেন্ট সেকশনে লিখে দাও উত্তরটা কী হবে।
পাঠশালা।
পাঠশালা?
হ্যাঁ পাঠশালা পড়ে না।
না বন্ধুরা, এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি।
না না। কি কোশ্চেনটা কি?
আমি বলছি কোন স্কুলে ছেলেরা পড়ে না?
এ বাবা, এটা তো মাথা ঢুকছে না। এটা কোশ্চেনটা জানা আছে আমার। আরে বাবা,
1000 টাকা, 1000 টাকা।
আরে বাবা, এই পাচ্ছি না গো।
তাহলে কি আমি কি উত্তরটা বলে দেবো তাহলে?
দাঁড়াও
আচ্ছা
আর একটু ভাবতে দাও।
ঠিক আছে, ভেবে নাও, ভেবে ভেবে বলো। আমি চাই তুমি 1000 টাকাটা পাও।
তাই তো নেব তো।
তা উত্তরটা বলো তারপর তো, তাই তো বন্ধুরা? ভেবে বলো, আর একটু ভাবো, ভেবে বলো কিন্তু, ঠিক আছে? একদম সহজ কিন্তু, একদম সহজ।
সহজ।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম কোন স্কুলে ছেলেরা পড়ে না। বন্ধু তোমরা যদি জানো ফটাফট কমেন্ট সেকশনে উত্তরটা লিখে দাও ফটাফট করে, কি হবে?
কোন স্কুলে ছেলেরা পড়ে না?
একদম সহজ কিন্তু, একদম সহজ। তুমি যদি বলতে না পারো আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে টাকাটা দিতে হবে না।
দাঁড়াও একটু ভাবতে দাও। কোন স্কুলে পড়া ছেলেরা পড়ে না?
সহজ উত্তর, সহজ কোশ্চেনটাকে নিয়ে মাথা ঘামাচ্ছে, দেখেছো কি অবস্থা, কি বলবো।
আরে এত এত কিছু মনে থাকে বলো না।
আচ্ছা ঠিক আছে, এটা মনে রাখার কোনো জিনিসই না বন্ধুরা, তাই তো?
আরে পেটে আসছে মুখে আসছে না, অ্যান্সারটা কি জানি।
পারবে বলতে পারবে, এখন না বলতে পারলে বলো, আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে টাকাটা আমি রেখে দিচ্ছি পকেটে।
কোন স্কুলে ছেলেরা পড়ে না?
হ্যাঁ,
ও এইবারে বুঝে গেছি, গার্লস স্কুলে ছেলেরা পড়ে না।
গার্লস স্কুলে, গার্লস স্কুলে ছেলেরা পড়ে না।
হ্যাঁ
বন্ধু একদম ঠিক হয়েছে, আমি ঘাবড়ে দিয়েছিলাম, তা এই উত্তরটা একদম ঠিক হয়েছে, গার্লস স্কুলে কোনো ছেলেরা পড়ে না।
হ্যাঁ হ্যাঁ পড়ে না তো। আর দেখেছো আমাকে কিভাবে বোকা বানিয়ে দিয়েছিল,
তা আমি এই 1000 টাকা দিয়ে দিলাম।
কাল আমাকে বোকা বানায়।
কেমন লাগলো টাকাটা
1000 টাকা, এটা তো খুব আনন্দ ব্যাপার।
বলতে পারছি না,
চতুর্মাস এসছে, আরে এত ধাঁধা কি বলা পারি ঠিক মতো গুছিয়ে গাছিয়ে বলতে হবে না।
তা দেখেছি বলতে পারলে 1000 টাকা পেয়ে গেল।
চতুর্মাস চলে এসছে, সেলে কেনাকাটি করতে যাব।
তা ভালো লাগলো তো বন্ধুরা?
একদম তাই।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও।
like comment share.
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
ততক্ষণে টাটা।